সরকার ফেলে দিতে হবে, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তো শুভেন্দুর ভাই চাকরি বিক্রি করেছে, শুভেন্দুর ভাই মেধাবী ছেলেদের স্বপ্ন চুরি করেছে, তো শুভেন্দু পদত্যাগ করবে না? এত নির্লজ্জ।
নন্দীগ্রামের আন্দোলন গড়ে ওঠা নেতা আজ বিজেপিতে, মমতা ব্যানার্জির প্রিয় জগা জগন্নাথ চ্যাটার্জি বিজেপিতে। এই যে একের পর এক বিজেপিতে আসা, তারপরে আজকে একটু অমিল হয়ে গেল, রাজ্য সরকারের পুলিশ নয়, এবার সিবিআই চার্জশিট রেফারেন্স করেছিলেন তারা। এবার কুণাল ঘোষ বলছেন যে ওইগুলো যদি অযোগ্যদের তালিকায় মিলে যায়। আমি বলছি এতদিন তাসটা ছিল বিজেপির হাতে, এখন তৃণমূল বলতে শুরু করবে। আমি বলছি যে এই জায়গায় কতটা গরমিল রয়েছে। ভারতী ঘোষ কিন্তু বলেছেন যে আমি খুব অস্বস্তিতে গেলাম উপকার করতে, চার্জশিটে নাম ঢুকিয়ে দিল। কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে, প্রথম কথা, চোর চোর চোর। শুভেন্দু অধিকারী চোর, ওর ভাই চাকরি চোর, শুভেন্দু অধিকারী নারদা সারদার চোর, ওর আরেক ভাই চোর, পুরো অধিকারী গোষ্ঠীটা চোর, শিশিরবাবু সবকটা প্রোডাক্ট চোর। এটার মধ্যে আমার বলতে আর কোনো ব্যাপার নেই, কারণ সিবিআই তো আমাদের হাতে নয়, সিবিআই পরিষ্কার করে দিয়েছে। এটা তো বাস্তব, বাংলায় মেধাবী ছাত্রছাত্রীদের স্বপ্ন বিক্রি করা হয়েছে। পার্থ চ্যাটার্জির মতো কিছু অসৎ লোক মানুষের চাকরি বিক্রি করেছিল, কিন্তু বিজেপি আর শুভেন্দু অধিকারী বাংলার বিরোধী দলনেতা এতদিন যে সততার প্রতীক হয়ে ঘুরে বেড়াচ্ছিল, আজকে সিবিআই প্রমাণ করে দিল ওর বাড়িতে চাকরি চোর বসে আছে। শুভেন্দু অধিকারীর উচিত নয় পদত্যাগ করা, শুভেন্দু অধিকারীর উচিত নয় পদত্যাগ করা। যখন আমাদের লিডারদের সিবিআই তদন্ত করতে ডাকে, জিজ্ঞাসাবাদ করতে ডাকে, প্রতিহিংসা রাজনীতি করতে ডাকে, তখন এই শুভেন্দু অধিকারী তো গলা ফাটিয়ে চেঁচায়, সব চোর সব চোর সব চোর, সরকার ফেলে দিতে হবে, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তো শুভেন্দুর ভাই চাকরি বিক্রি করেছে, শুভেন্দুর ভাই মেধাবী ছেলেদের স্বপ্ন চুরি করেছে, তো শুভেন্দু পদত্যাগ করবে না? এত নির্লজ্জ, এত বেহায়া।
না, শুভেন্দু অধিকারী বলছে তখন তো তৃণমূল করতো নেতা।
না, ও তো শুভেন্দু অধিকারী তো তৃণমূল করতো, তাহলে এখন তৃণমূলকে গাল দেয় কেন? তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিধানসভায় ঢোকে, শুভেন্দুর তো শুয়ে থাকা উচিত যে তার ওর বুকের ওপর পাড়া দিয়ে তাহলে দিদিমণি বিধানসভায় ঢুকবে। ও তো তৃণমূলেরই প্রোডাক্ট, ওর রাজনৈতিক জন্মদাত্রী মায়ের নাম মমতা ব্যানার্জি। এখন ওকে তো মীরজাফর দেখলেও লজ্জা পায়, বলতে লজ্জা হয় না যে দিব্যেন্দু তখন তৃণমূলে ছিল, ও কোথায় ছিল, ওর জন্ম কোন দলে হয়েছে? বাংলার মানুষ সব বুঝে গেছে। শুভেন্দু অধিকারী দুদিন আগে সার্বজনীন মঞ্চ থেকে বলেছে না, 26-এ ওরা বাজেট তৈরি করবে, ওরা সরকার গঠন করবে। আমি আপনার চ্যানেলের মাধ্যমে পরিষ্কার বলে দিচ্ছি, 2026-এর এপ্রিল মে মাসে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করবে মমতা ব্যানার্জি, আর শুভেন্দু বাংলার বিরোধী দলনেতা থাকবে না। 30টা আসনও বিজেপিতে পাবে না বিজেপি 30টা আসন। সব খেলা শুরু হয়ে গেছে। আরো দেখুন না, চার্জশিট আরো আসবে, আরো সাপ্লিমেন্টারি চার্জশিট আসবে।
কিন্তু মোহন ভাগবত পথে নেমে পড়েছে কিন্তু বারবার আরএসএস, একেবারে এই যে এতদিন ধরে আরএসএস ক্যাম্পেইন করছিল না, এইবার
কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না।
মোহন ভাগবত আরএসএস প্রধান। মোহন ভাগবত কোনো পলিটিক্যাল পার্টি নয়, তৃণমূলের সাথে আরএসএস এর কোনো রেশারেশি নেই।
ঠিক তাই।
যদি আরএসএস ভোটে নামতো তাহলে তৃণমূল লড়তো।
ঠিক তাই।
তো এখানে মোহন ভাগবত আমার মনে হয় তার বুদ্ধিতে, তিনি অত্যন্ত বুদ্ধিমান মানুষ, অত্যন্ত সজ্জন ব্যক্তি, তার বুদ্ধিতে তিনিও জানেন যে বঙ্গ বিজেপির যে কটা নেতা আছে এগুলো অপদার্থ, এগুলোর পেছনে তিনি সময় নষ্ট করতে আসেন। তিনি সংঘের কাজ করতে এসেছেন, তাকে স্বাগত বাংলায়, 100 বার তিনি আসতে পারেন, তাকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথাই নেই। আর আমি মনে করি মোহন ভাগবত যতটা বুদ্ধি ধরেন, তিনি শুভেন্দু অধিকারীকে অন্তত 1 মিনিটও টাইম দেবেন না, কারণ তিনি জানেন এটা একটা অকম্যের ঢেকি, একে দিয়ে কিচ্ছু হবে না।
কিন্তু রাজ্য পুলিশ তো পারমিশন দেননি এই পূর্ব বর্ধমানের সবাই, তাকে হাইকোর্ট থেকে।
আমার এখানে রাজ্য পুলিশ, বিজেপি, তৃণমূলের কোনো ব্যাপার না। আমার এখানে প্রশ্ন, যদি আপনার চ্যানেলের মাধ্যমে আমি পৌঁছতে পারি মোহন ভাগবতজির কাছে, যে এই ব্যাপারটা মানসিকতার দিক দিয়ে, আবেগের দিক দিয়ে একটু মোহন ভাগবতজির বিবেচনা করা উচিত ছিল।
ঠিক মাধ্যমে।
তার যে চেলারা আছে, ভক্তরা আছে, তারা তো বলবেই যে আমরা সভা করবো ইত্যাদি ইত্যাদি। আর তিনি বাইরের থেকে এসেছেন, তারও নতুন একটা রাজ্যে কি হচ্ছে সবকিছু জানা তার পক্ষেও সম্ভব নয়।
ঠিক,
কিন্তু যে রাজ্যে মাধ্যমিক হচ্ছে, যে রাজ্যে আইসিএসসি হচ্ছে, যে রাজ্যে বাচ্চা বাচ্চা ছেলেদের জীবনের প্রথম বড় পরীক্ষা হচ্ছে, সেখানে একটা সার্বজনীন সভা করাটার কোনো মানে হয় না।
হ্যাঁ বেশ।
এটাই কোথাও একটা আরএসএস এর একটা খারাপ ইমেজ যাচ্ছে মানুষের কাছে। তারা কোর্টের কথায় লাউড স্পিকার লাগাবে লাগাবে না ইত্যাদি ইত্যাদি হোয়াট এভার, কিন্তু এটা আরএসএস এর মুখ পুড়ছে, আরএসএস এর একটা বাজে ইমেজ যাচ্ছে। আমার এখনো বিশ্বাস যে মোহন ভাগবতজিকে যদি পুরোটা এটা বোঝানো হতো তাহলে উনি হয়তো সভাটা করতেন না। এটা ওনার কলকাতার বা বাংলার কিছু চামচারা ওনাকে ভুল বুঝিয়েছেন, আর বিজেপির এই অপদার্থগুলো ওনাকে ভুল বুঝিয়ে ওনাকে দিয়ে এটা করাচ্ছেন, আর ওনার মুখ পোড়াচ্ছেন মানুষের কাছে।
বেশ, আমি চার্জশিট ইস্যুতে শমীক লাহিড়ীর বক্তব্য কোট করবো। বলছে যে একেবারে এই তো এ টিম আর বি টিম, এ ওর দোষ ঢাকে, সে তার দোষ ঢাকে, কিন্তু তৃণমূল এবং বিজেপি একই কয়েনের দুটি।
শমীক লাহিড়ীকে কি ওনার পাড়াতে কেউ চেনেন এখন আর? আমি রাজনীতি করি বলে আমি চিনি। আপনি আমার বাড়ির বাইরে কলকাতা 37, আদি কলকাতা একটা লোককে, যে কোনো লোককে, আপনাকে আমি চ্যালেঞ্জ করছি আপনার ক্যামেরার সামনে, জিজ্ঞেস করুন শমীক লাহিড়ীকে, ওকে জিজ্ঞেস করুন মমতা ব্যানার্জিকে, শুভেন্দু অধিকারীকে চেনে, জিজ্ঞেস করুন শমীক লাহিড়ীকে, খায় না মাথায় দেয় কেউ জানে না।
কি বলছেন পলিট ব্যুরো সদস্য?
দৌড় পলিট ব্যুরো, পলিট ব্যুরো আছে এখন যে তার আবার সদস্য, ওনার পলিট ব্যুরো সদস্য আর টালা পার্ক সুইমিং পুলের সদস্য এখন প্রায় এক। শমীক লাহিড়ী খায় না মাথায় দেয় কেউ জানে না। এদের পতাকায় দম ছিল না বলে এরা বিনা পতাকায়, কারণ এদের লাল পতাকা এখন রাস্তার ধারে বিরিয়ানি হাঁড়ি ছাড়া কোথাও দেখা যায় না, তাই বিনা পতাকায় ভোটে জিততে পারবে না বলে ষড়যন্ত্র করে আরজিকর আন্দোলনকে কেন্দ্র করে মমতা ব্যানার্জিকে গদিচ্যুত করার একটা ষড়যন্ত্র করেছে। তার কি পরিণাম হয়েছে মানুষ দেখতে পাচ্ছে, ভোটে কি পরিণাম হয়েছে উপনির্বাচনে দেখতে পাচ্ছে। শমীক লাহিড়ীকে বলুন যে মানুষকে বা আমাদের জ্ঞান না দিয়ে সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিমকে জ্ঞান দিতে, কারণ এরা ফলাও করে বলেছিল আমাদের নেক্সট জেনারেশন তৈরি, সাদা চুল ভোট পাচ্ছে না, এবার কালো চুল কচি কচি মাকু মাকুনিদের রাস্তায় নামাবো, তারা ভোটে জিতবে। মীনাক্ষী ওদের সবচেয়ে বড় নেত্রী, যাকে ওরা তুলনা করে মমতা ব্যানার্জি ইন্দিরা গান্ধীর সাথে, একবার জীবনে ভোটে দাঁড়িয়েছিল, একবার নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির বিরুদ্ধে জামানত বাজেয়াপ্ত। দীপ্সিতা আরেক না ইন্দিরা গান্ধীর ফার্স্ট কপি, ভোটে দাঁড়িয়েছিল শ্রীরামপুরে, জামানত বাজেয়াপ্ত। আরেক প্রতিকূল দাঁড়িয়েছিল অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, ওর থেকে বেশি ভোট নোটা পেয়েছে।
ডায়মন্ড হারবারে তো ভোটই হয়নি, বামফ্রন্ট তো বলছে কোথায় ভোট হলো, ভোটই তো হলো না, মানুষের ভোট হলো
কে ভোটটা কে করেছে? কেন্দ্রীয় নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী। তাহলে বামফ্রন্টকে খুশি করার জন্য কি চায়নার থেকে বা রাশিয়ার থেকে কেজিবিকে ডেকে আনতে হবে, তাহলে বামফ্রন্ট খুশি হবে। তারপর বলতে দিন, এদের আরেকটা golden boy, blue eyed boy Srijan, Jadavpur, শিক্ষিত বাঙালি, উচ্চ মধ্যবিত্ত বাঙালি, নিজের পাড়ায় হেরেছে, নিজের পাটে হেরেছে। যাদবপুর শহরের মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি পাড়ায় সৃজন ভোট পায়নি। এদের আগের গুলোকে মানুষ জলাঞ্জলি দিয়েছে, নতুনগুলোর উপরেও আস্থা নেই। আর শমীক লাহিড়ী বড় বড় কথা বলবে, আর তার আবার আমাকে আবার মানে বিবৃতি দিতে হবে তার বিরুদ্ধে। কে শমীক লাহিড়ী? কে কান্তি গাঙ্গুলি? জ্যোতি বসুকে মানুষ ভুলে গেছে, এরা কোথাকার দুধ ছাই। ছাড়ুন তো, এদের নিয়ে কথা বলছেন।
না। বেশ, আমি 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 একেবারে রেফারেন্সের চাকরির কথা যদি চিরকুট থেকে বামফ্রন্ট থেকে শুরু করি, আমলেও রেফারেন্সের আমি বলছি বদলাচ্ছে কই, ধর্মতলায় বসে আছে বেশ কিছু যোগ্য চাকরি প্রার্থী। আমি বলছি আগে চিরকুট এখন এই বিতর্কে তো হচ্ছেই, কিন্তু রেফারেন্সের চাকরি আগেও হতো এখনো হচ্ছে, যোগ্যরা বাইরেই রয়েছে।
সবচেয়ে বেশি চিরকুটে চাকরি তো আমার মনে হয়, আমার কাছে একটা ইয়ে ছিল, সুজন চক্রবর্তীর পরিবার থেকে, তার স্ত্রী থেকে শুরু করে সবাই মিলে প্রায় 26 জন চাকরি পেয়েছে, 26 জন, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার কথা হচ্ছে, সিপিএম বড় বড় কথা না বলে নিজের যোগ্যতাটা অর্জন করুন, নিজের যোগ্যতাটা অর্জন করুন। যে চাকরি প্রার্থীদের আপনি কথা বলছেন, যে SLST ছেলেপুলেরা এত বছর ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে তো রাস্তায় বা রাস্তায় বসে আছে, how how করে কাঁদছে, মামলাটা সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট কি বলছে? যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না। রাজ্য সরকার কি বলছে? যোগ্য অযোগ্য যদি আলাদা না করা যায়, আমরা কারুর মুখের ভাত ছিনিয়ে নিতে চাই না। যারা অযোগ্য তাদের যখন আলাদা করা যাচ্ছে না, আমরা নতুন পদ তৈরি করে তাদের নিয়ে নেব, কিন্তু কারুর মুখের ভাত যেন কেড়ে না নেওয়া হয়। কারণ আজকে দেখুন মোদির আর বিজেপির ভারতবর্ষে 4টে গ্র্যাজুয়েটের মধ্যে 3 জন বেকার। তো যে ছেলেগুলো চাকরি করছে তাদেরও তো পরিবার আছে। আমি ধরে নিচ্ছি তারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, কিন্তু তারাও তো টাকাটা দিয়েছে একটা চাকরির জন্য, তাদের পরিবারকে দুমুঠো ভাত খাওয়ানোর জন্য। মানবিক দিকটা বুঝবেন। সেখানে যে সিপিএম চাকরি প্রার্থীদের কথা বলছে, সেই সিপিএম এর সবচেয়ে বড় নেতা এই মামলা বিকাশ সুপ্রিম কোর্টে গিয়ে বলছে পুরোটাই বাতিল করে দিন। মানে মেধাবী ছেলেদেরও মুখের ভাত, যারা মানে মেরিট বেসিস চাকরি পেয়েছে তাদেরও মুখের ভাত কেড়ে নিতে চাইছে। গণধর্ষণ গণহত্যার পরিচালকেরা, যে ছেলেগুলো মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরও মুখের ভাত কেড়ে নিতে চাইছে। এই সিপিএম তারপরে আশা করে যে বাংলার মানুষদের ভোট দেবে? কি বলছেন আপনি?
বেশ, আমি একেবারে শেষ করব। আর কবে, মানে ঠিক এই কণ্ঠস্বরটা আর কবে মিলবে? কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র দুবার সিবিআই স্যাম্পল নিল, আর কবে?
আমি সিবিআই এর তো মুখপাত্র নয়। সিবিআই মেলাবে, সিবিআই সিবিআই এর কাজ করবে, সিবিআই সিবিআই এর গল্প দেখবে।
না মানে ওপারের কণ্ঠস্বর মিলে যেতে পারে এই আশঙ্কা।
আমাদের মিললে মিলবে, কার সাথে মিলবে আমি তো জানি না। দেখুন কালীঘাটের কাকুর কণ্ঠস্বর আবার শুভেন্দু অধিকারীর সাথে না মিলে যায়, বিমান বসুর সাথে আবার মিলে যাবে না তো? আমি তো জানি না, আপনি হয়তো জানেন না, সিবিআই জানে। তো কাকুর কণ্ঠস্বর যদি এখন শুভেন্দু অধিকারীর সাথে বা বিমান বসুর সাথে মিলে যায়, তখন তো আরেক প্রতিক্রিয়া হবে, তাই না?
না, তিনি তো বলেছিলেন যে বস আমার সাহেবকে কেউ ছুঁতে পারবে না।
তো সিবিআই মেলে
কে সেই সাহেব? এই খোঁজে প্রত্যেকটা।
কে সেই সাহেব এটা নিয়ে একটা ওয়েব সিরিজ করুক না, গণশক্তি প্রডিউস করুক একটা web series funded by BJP. চড়ে চড়ে তো মাস্ত ভাই বিজেপি আর সিপিএম, দুজন মেয়ে একজন প্রডিউস করুক একজন ডিরেক্ট করুক, যে সাহেবকে ওই সেই আরজি করের কেসের মতো দাদুকে কাকুকে যে বলেছিল মেরে দাও ভেঙে দাও মাথা ফাটিয়ে দাও, মনে পড়ে তো? সাহেব কাকু বাবু ওদের দলেই আছে। আপনি আমাকে যে একটা ফাঁকা জায়গায় আমার ইন্টারভিউ নিচ্ছেন, ফাঁকা জায়গা পেলেই লেনিন পড়াতে বসে পড়ে, তো ওদেরকে গিয়ে জিজ্ঞেস করুন। সিবিআই তথ্য দিক না, কোনো অসুবিধা নেই, সিবিআই তথ্য দিক, সিবিআই তদন্ত করুক। আমরা তো আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আমার জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলেছে আমরা সিবিআই এর সাথে কোঅপারেট করব। সিবিআই বার করুক, সিবিআই কালকে চার্জশিটে তো দিব্যেন্দুর নাম দিয়েছে, তো সিবিআই বার করুক না। কণ্ঠস্বর মেলা কেউ তো আটকাচ্ছে না, আমরা তো আটকাতে যাচ্ছি না কণ্ঠস্বর মেলা। কিন্তু সেই কণ্ঠস্বর যদি এখন শুভেন্দু বা বিমান বোসের সাথে মিলে যায় তখন তো অন্য প্রতিক্রিয়া। তো কণ্ঠস্বর মেলা অব্দি একটু অপেক্ষা করি আমরা।